বিসমিল্লাহির রহমানির রহিম। Success of homeopathy CKD kidney real case study 2। আজকে আমরা একটা কিডনি পেশেন্টের হোমিওপ্যাথি চিকিৎসায় কতটুকু ডেভেলপ পাচ্ছি বা কতটুকু অগ্রগতি, রোগীটার কিডনি কতটুকু সুস্থতার পথে, এটা আমরা দেখব। আমার সফটওয়্যারে CKD লিখে সার্চ করি। এখানে দেখা যাচ্ছে total result 34, CKD patient total result 34। এগুলো আমার সাম্প্রতিক পেশেন্ট। আশিক গত মাসে আসছে, সাদ্দাম হোসেন গত মাসে আসছে, তার আগের মাসে আসছে মিতু। আর গত 2 মাস চিকিৎসা দিয়েছি এমন একটা পেশেন্টকে আমি দেখাই, সেটা হলো Rashida. 3 জুন 2025 এই পেশেন্টটা আমার কাছে আসে। পেশেন্টের লোকেশন রাঙ্গামাটি। ওনার ছেলে একজন এয়ারফোর্স সার্জন। এই হলো CKD পেশেন্ট Rashida র হোয়াটসঅ্যাপ আইডি। ওনারা রাঙ্গামাটি থেকে আমার সাথে যোগাযোগ করে 3 জুন 2025। ওনারা যে রিপোর্টগুলো দেয় পেশেন্টের, সেই রিপোর্টে urinary protein 2160, serum urea, serum albumin, lipid profile, serum creatinine সব দেওয়া আছে, eGFR 30। Patient যখন আমার কাছে আসে ওনার আল্ট্রাসাউন্ড রিপোর্টটা নিয়ে আসে। আল্ট্রাসাউন্ড রিপোর্টে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে যে রেনাল সিস্ট আছে। এক মাস চিকিৎসার পর ওনার মাইক্রো albumin 49, protein 85, serum creatinine 2.2 বেড়ে গেছে। পেশেন্টের আগের আল্ট্রাসাউন্ডের রেনাল সিস্ট। 2 মাস চিকিৎসার পর আগস্টের 12 তারিখে ওনারা রিপোর্টই করে, এখানে সিরাম ক্রিয়েটিনিন 1.4।
Micro albumin 24, protein 43। সাধারণত কিডনি চিকিৎসার জন্য কোনো পেশেন্ট আমার সাথে যোগাযোগ করলে তাদেরকে এই টেস্টগুলো করতে হয়। এটা আমার protocol test: CBC, serum creatinine, albumin, urea, uric acid, urine RME, urine ACR, urine PCR। কোনো পেশেন্ট নতুন আসলে তাদেরকে প্রথমত এই টেস্টগুলো করতে হবে। এই টেস্টের রিপোর্ট অনুযায়ী চিকিৎসা শুরু হয় এবং প্রতি এক মাস পর আবার এই টেস্টগুলো করে দেখা হয় যে রোগীর কতটা ডেভেলপমেন্ট আসছে। এতক্ষণ আমরা রোগীর রিপোর্টগুলো দেখলাম। রোগীর রিপোর্ট আর অন্যান্য বিষয়গুলো সফটওয়্যার নথিভুক্ত করা হয়েছে, সেখান থেকে আমরা একটু দেখে নিই। eGFR 30, serum creatinine 1.7, serum urea 39, serum albumin 41, hemoglobin 13, RBC 4.36, ACR albumen 220, PCR protein 2160। আলট্রাসোনোগ্রামে right renal cyst, ওনার হাই প্রেশার 140 বাই 160 বাই 100, ওনার হাই প্রেশার 160 বাই 140, সবসময় হাই থাকে। রোগীর শরীরে ফিস্টুলা করা আছে বাম হাতে। পা ফোলা কিন্তু মুখ ফোলা নাই, পা ব্যথা করে, কোমরে ব্যথা করে, মল ক্লিয়ার হয় না, পায়ের তালু জ্বালা করে, শরীর জ্বালা করে। এক মাস চিকিৎসার পরে ওনার রিপোর্ট হলো সিরাম ক্রিয়েটিনিন 2.2, যা আগে ছিল 1.7, ACR albumin 49, যা আগে ছিল 220, PCR 85, যা আগে ছিল 2160।
2 মাস চিকিৎসার পর গত 12/8/2025 রিপোর্ট অনুযায়ী haemoglobin 10, RBC 2.87, ESR 62, serum creatinine 1.4, যা আগে ছিল 2.2 এবং তার আগে ছিল 1.7, urea 64, uric acid 12, albumen 3.4, urine RME pus cell 2 to 4, epithelial 4 to 6, ACR 24 আগে ছিল 220, PCR 43 আগে ছিল 2160, প্রেশার এখন 140/90, যা আগে 160/140 এরকম সবসময় হাই থাকতো। তো 2 মাস চিকিৎসা করার পর এখন পেশেন্টের ডেভেলপ কি? এখানে কিডনি সুস্থতা বলতে কি বোঝাচ্ছে? এখানে কিডনি সুস্থতা বলতে একটা কিডনি তার অ্যালবুমিন এবং প্রোটিন সে শরীরে রেখে দিবে, শুধুমাত্র প্রস্রাব, ইউরিয়া এগুলো শরীর থেকে বের করে দিবে। কিডনি রোগীর সব থেকে বড় সমস্যা তার কিডনিটা ড্যামেজ হয়ে যায়, যেখানে ইউরিয়া ইউরিক অ্যাসিড বের করে দিবে সেখানে অফসেট হয়ে যায়, ইউরিয়া ইউরিক অ্যাসিড এগুলো বের হয় না, ক্রিয়েটিনিন বের হয় না, উল্টো শরীরের দরকারি অ্যালবুমিন প্রোটিনটা বের করে দিচ্ছে। এখন আমার কিডনি সুস্থতার Treatment কি? আমার কিডনি সুস্থতার টার্গেট হলো কিডনির যে কার্যকারী ক্ষমতা সেটাকে ফিরিয়ে আনা। চেষ্টা করে যাচ্ছি। এখন এখানে আপনার ডেভেলপমেন্ট দেখেন, এই পেশেন্ট যখন আমার কাছে 2 মাস আগে আসে তখন তার অ্যালবুমিন যেত 220 ইউনিট, এটা এখন যাচ্ছে 24-এ। আর PCR জাতীয় প্রোটিন 2160 ইউনিট, এখন যাচ্ছে 43 ইউনিট। তার মানে কি, কিডনি যে ছাঁকনি সেটা আস্তে আস্তে ডেভেলপ হয়ে আসতেছে, কিডনির ছাঁকনির কার্যক্ষমতা বেড়ে যাচ্ছে, সে অ্যালবুমিন প্রোটিনটাকে শরীরে রাখতে পারতেছে, তার ছাঁকনির কর্মক্ষমতা বেড়ে যাচ্ছে। এটাই হলো কিডনি সুস্থতা। আর এই রোগীদের যখন ACR PCR এগুলো স্বাভাবিক চলে আসবে 15-20-এর ভিতরে, এবং এভাবে যখন এক নাগাড়ে 6 মাস স্টেবল করবে, তার ক্রিয়েটিনিন ধীরে ধীরে স্বাভাবিক হয়ে আসবে। তো যেখানে Dialysis ছাড়া কিডনি রোগীদের জন্য কোথাও কোনো চিকিৎসা বা কোনো প্রকার বিকল্প ব্যবস্থা নাই, শুধুমাত্র Dialysis করে যে কদিন বাঁচিয়ে রাখা যায় সে চেষ্টা, সেখানে হোমিওপ্যাথি দিয়ে যদি আমি কিডনির ডেভেলপমেন্ট করে দিতে পারি, আমি হোমিওপ্যাথির মাধ্যমে যদি কিডনির ছাঁকনিটাকে সুস্থ করে ফেলতে পারি, তাহলে এই রোগীটার সামনের দিকে এগিয়ে যাওয়ার পসিবিলিটি অনেক। একটা সময় তাকে Dialysis করতে হবে না, একটা সময় কিডনি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। এই আশার থেকে আমরা চেষ্টা করে যাচ্ছি হোমিওপ্যাথিতে কিডনি রোগীর কতটুকু কি ডেভেলপ করা যায়, একটু প্রচেষ্টা মাত্র।
তো আমি আজকে এই ভিডিওতে যতটুকু দেখালাম, আমার সম্পূর্ণ ভিডিওতে যারা আপনারা ডক্টর আছেন আপনাদের জন্য অবশ্যই কিছু ক্লু দিয়ে দিয়েছি আমি। আর আপনারা যারা পেশেন্ট আছেন, সাধারণ পেশেন্ট, আপনাদের জন্য কিছু ক্লু দেওয়া থাকলো যে অ্যাকচুয়ালি হোমিওপ্যাথিতে কিডনি ডেভেলপ হয় কি হয় না, আমি প্রমাণ সহকারে দিয়ে দিলাম আপনাদেরকে। ধন্যবাদ, ভালো থাকবেন। আর আমার এই ফেসবুক পেজ, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট দিবেন এবং আপনাদের যার যার ফেসবুক প্রোফাইলে শেয়ার করবেন। আপনার একটি শেয়ারে যদি আরেক 10টা রুগী এই জিনিসটা দেখতে পায়, তারা যদি চিকিৎসা নিয়ে ডেভেলপ হয়, ইনশাল্লাহ এর জন্য আপনিও স্রষ্টার কাছ থেকে কোনো না কোনো প্রতিদান আশা করতে পারেন। সবাই ভালো থাকবেন, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন পরবর্তী ভিডিও দেওয়া পর্যন্ত। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।